পাঞ্জিপাড়া পুলিশকে গুলিকাণ্ডে গ্রেপ্তার বাংলাদেশী নাগরিক আব্দুল হোসেন ওরফে আবাল। সোমবার রাতে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করতেই পুলিশের জালে ধরা পড়ে সে। প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে, করণদিঘি এবং গোয়ালপোখর লাগোয়া বাংলাদেশ সীমান্ত দিয়ে ইন্দো বাংলাদেশ সীমান্ত পার করার চেষ্টা করতেই পুলিশের জালে ধরা পড়ে সে। গভীর রাতে তাকে গোয়ালপোখর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের কর্তারা কিছু প্রকাশ্যে না আনলেও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার তাকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রে জানা গেছে।